ইসলামী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের একটি বড় অংশ নিয়মিত ধূমপান করেন। এতে নানা স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন তারা। ধূমপানের বিস্তারে ক্যাম্পাসে চাঙ্গা হচ্ছে সিগারেটের বাজার। প্রতি মাসে গড়ে প্রায় আটাশ লাখ টাকার সিগারেট বিক্রি হচ্ছে ক্যাম্পাসে, যার বেশিরভাগ ক্রেতাই শিক্ষার্থী। শিক্ষার্থীদের মধ্যে ছাত্ররা ধূমপানে বেশি আসক্ত, তবে সাম্প্রতিক সময়ে ছাত্রীদের একটি অংশ ধূমপানে জড়িয়ে পড়েছেন। ক্যাম্পাসের মুদি দোকানিরা জানান, দুই কোম্পানি ক্যাম্পাসের অন্তত বাইশটি দোকানে প্রতি মাসে গড়ে চব্বিশ লাখ টাকার সিগারেট সরবরাহ করে, যার স্বাভাবিক দিনগুলিতে গড়ে পৌনে এক লাখ টাকার সিগারেট বিক্রি হয়। বিশেষ দিনে দেড় থেকে দুই লাখ টাকার সিগারেট বিক্রি হয়। এখানে অন্যান্য পণ্যের তুলনায় সিগারেট বেশি বিক্রি হয়। জানা যায়, শিক্ষার্থীদের বেশিরভাগই ধূমপানে আসক্ত হচ্ছেন বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর। এটিকে আধুনিকতা হিসেবে নিয়ে এবং বন্ধু ও বড় ভাইদের দেখে ধূমপানে জড়াচ্ছেন নবীন শিক্ষার্থীরাও। নিয়মিত ধূমপানের ফলে শিক্ষার্থীরা নানা ধরনের শারীরিক ও মানসিক সমস্যায় পড়ছে। বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি থেকে বাঁচতে এখনই সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।